ওম শান্তি। সাকার বাংলা মুরলী, 8ই অক্টোবর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এই পাঠশালাতে এসেছ স্বর্গের জন্য পাসপোর্ট নিতে। আত্ম অভিমানী হও এবং নিজের নাম রেজিস্টারে নোট অর্থাৎ নথিভুক্ত করাও, তাহলে স্বর্গে এসে যাবে। আজকের প্রশ্ন, কোন স্মৃতি না থাকার কারণে বাচ্চারা বাবার রিগার্ড রাখে না? অনেক অনেক সময় ব্যতিক্রম দেখা যায়, ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছে কিন্তু অনেক জায়গায় গিয়ে তো সার্ভিসের বদলে ডিসসার্ভিস করে আসছে। কেন? কারণ সেটা বাবার ডিসরিগার্ড করছে, রিগার্ড বাবা রাখছে না, সে জানে না, আর তার বিশেষ স্মৃতি থাকে না, তার জন্য সে ডিসরিগার্ড করে আসে, ডিসসার্ভিস করে আসে। উত্তর, অনেক বাচ্চারই এই স্মৃতি থাকে না যে যাকে সমগ্র দুনিয়া চিৎকার করে ডাকছে, স্মরণ করছে, সেই উচ্চ থেকে উচ্চ বাবা বাচ্চাদের অর্থাৎ আমাদের সেবায় উপস্থিত হয়েছেন। এই নিশ্চয় নম্বর ক্রমে রয়েছে, যার যত নিশ্চয় সে ততই রিগার্ড রাখবে। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, সারেন্ডারের সাথে সাথে নিশ্চয় বুদ্ধি হতে হবে, কোনো রকমের ছিছি কাজ যেন না হয়, ভিতরে যেন কোনো রকমের অবগুণ না থাকে, তবেই ভালো পদ পাওয়া যেতে পারে। নম্বর 2, জ্ঞানরত্নের ব্যাপারে ব্যাপার করার জন্য বাবা যে ভালো ভালো পয়েন্ট শোনান সেগুলো নোট করতে হবে, তারপর সেগুলোকে মাথায় গেঁথে নিয়ে অন্যদেরকে শোনাতে হবে। সর্বদা নিজের উন্নতির দিকে খেয়াল রাখতে হবে। বরদান, বালক আর মালিক ভাবের সমতার দ্বারা সকল খাজানাতে সম্পন্ন ভব। যেরকম বালক ভাবের নেশা সকলের মধ্যে আছে, এরকম বালক তথা মালিক অর্থাৎ বাবার সমান সম্পন্ন স্থিতির অনুভব করো। মালিক ভাবের বিশেষত্ব হল, যতই মালিক ততই বিশ্ব সেবাদারীর সংস্কার সদা ইমর্জ রূপে থাকবে। মালিক ভাবের নেশা আর বিশ্ব সেবাদারীর নেশা সমান রূপে থাকলে তখন বলা হবে বাবার সমান। বালক আর মালিক দুটো স্বরূপ সর্বদাই প্রত্যক্ষ কর্মে এসে যাবে, তখন বাবার সমান সকল খাজানার দ্বারা সম্পূর্ণ স্থিতির অনুভব করতে পারবে। স্লোগান, জ্ঞানের অক্ষয় খাজানার অধিকারী হও, তাহলে অধীনতা সমাপ্ত হয়ে যাবে।